প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভারত ও পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান সামরিক উত্তেজনা বিশ্ববাসীর মনে এক গুরুতর উদ্বেগের জন্ম দিচ্ছে। যদিও এখনও পারমাণবিক যুদ্ধ ঘটেনি, তবে যদি ভবিষ্যতে এমন যুদ্ধ সংঘটিত হয়, তবে এর পরিণতি হতে পারে মানব ইতিহাসের এক ভয়ঙ্করতম বিপর্যয়। পারমাণবিক বিস্ফোরণের তাপীয় তরঙ্গ কয়েক কিলোমিটার এলাকা জুড়ে মানুষকে দগ্ধ করে তাৎক্ষণিক মৃত্যু ঘটাতে পারে। প্রচণ্ড বিস্ফোরণজনিত চাপ শরীরের হাড় গুঁড়িয়ে দিতে পারে, সৃষ্টি করতে পারে অভ্যন্তরীণ রক্তক্ষরণ ও অঙ্গহানি। তেজস্ক্রিয়তার তীব্র ডোজের কারণে ঘটতে পারে অ্যাকিউট Radiation সিনড্রোম, যার লক্ষণ হল বমি, দুর্বলতা, মাথা ব্যথা এবং সংজ্ঞাহীনতা। এসব লক্ষণের পরিণতি হতে পারে কয়েকদিনের মধ্যে নিশ্চিত মৃত্যু। চোখের রেটিনায় সরাসরি প্রভাব পড়ে, দেখা দিতে পারে অন্ধত্ব। ইমিউন সিস্টেম ধ্বংস হয়ে গেলে ছোট একটি সংক্রমণও হয়ে উঠবে মারাত্মক প্রাণঘাতী। দীর্ঘমেয়াদে পারমাণবিক যুদ্ধের প্রভাবে দেখা দিতে পারে Thyroid cancer, লিউকেমিয়া ও ব্রেন ক্যান্সারের মতো রোগ। ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে জন্মগত ত্রুটি, জেনেটিক মিউটেশন এবং বুদ্ধি বিকাশজনিত সমস্যা দেখা দিতে পারে। নারী ও পুরুষ উভয়ের প্রজনন ক্ষমতা হ্রাস পেয়ে বন্ধ্যাত্বের ঝুঁকি বাড়তে পারে ব্যাপকভাবে। মানসিক স্বাস্থ্য ও পড়বে ভয়াবহ প্রভাব। PTSD বা ট্রমা, দীর্ঘমেয়াদী বিষণ্ণতা, এমনকি আত্মহত্যার প্রবণতাও বাড়বে। দূষিত বাতাস ও তেজস্ক্রিয় ধুলোর কারণে বাড়বে ফুসফুস ও হৃদরোগের ঝুঁকি। আর সবচেয়ে উদ্বেগের বিষয় পারমাণবিক শীত, যেখানে সূর্যের আলো বাধাপ্রাপ্ত হয়ে বৈশ্বিক তাপমাত্রা হ্রাস পাবে, খাদ্য উৎপাদন কমে দেখা দেবে দুর্ভিক্ষ। তেজস্ক্রিয় কণা মিশে যাবে পানির উৎসে, পানীয় জল হয়ে উঠবে বিষাক্ত। এই সম্ভাব্য পরিণতিগুলো নিছক বিজ্ঞান কল্পকাহিনী নয়, বরং বৈজ্ঞানিক গবেষণায় প্রমাণিত বাস্তবতা। তাই শান্তির পক্ষে অবস্থান নেওয়া, পারমাণবিক নিরস্ত্রীকরণে জোর দেওয়া এবং আঞ্চলিক দ্বন্দ্ব সমাধানের কূটনৈতিক প্রচেষ্টা এখন সময়ের সবচেয়ে বড় দাবি।